আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদের দাম, দুরুদের এত পাওয়ার, দুরুদ এত দামি, এত ভারী হয়ে গেছে, তার গুনার পাল্লাটার যখন আরেক দিকে রাখলাম আর আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদের পাল্লাটা যখন আরেক দিকে রাখলাম, আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদ এত ভারী হয়ে গেছে, আমি আল্লাহ খুশি হয়ে তার জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দিলাম। দুরুদের দাম আছে না নাই? আদম সফিউল্লাহ আরশের নিচে এমন একটা সবুজ রেশমি চাদর গায়ে দিয়া বসা থাকবেন। এবার মিজানের পাল্লার মধ্যে একজন একজন করে ওঠানো হবে। কথাগুলা কিন্তু খুব দামি। মানুষ কম বললাম না, ইমানদারের সংখ্যা কম না বেশি? কম। আদম সফিউল্লাহ বসে আছেন সবুজ রঙের একটা চাদর গায়ে দিয়া। আমি যা বলতেছি আমার সামনে কিতাব আছে, এর বাইরে থেকে একটা কথা আমি বলবো না। আদম সফিউল্লাহ বসেন। ওই সময় আমার নবীর উম্মত উম্মতে মুহাম্মদীকে মিজানের পাল্লার মধ্যে উঠায়া নেকির পাল্লা ওজন দিল, গুনার পাল্লাটা ওজন দিল। ওজন দেওয়ার সাথে সাথে গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আপনাদের থেকে জানতে চাই, সে জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী হয়ে গেছে। জাহান্নামের ফেরেশতারা লোহার শিকল দিয়া বাইদা হাতে পায়ে বেরিয়া লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। দেখতেছেন কি আমাদের বাবা আদি পিতা, আমাদের আদি পিতা বাবা আদম সফিউল্লাহ দেখতেছেন আমার নবীর উম্মত মুহাম্মদ নবীর উম্মত উম্মতে মুহাম্মদি জাহান্নামের পাল্লা নেকির পাল্লা ওজন দিয়া জাহান্নামের দিকে নিয়ে যায়। আদম সফিউল্লাহ ওই ফেরেশতাকে ইচ্ছা করলে ডাক দিতে পারতেন, এ ফেরেশতা আমার সন্তানরে তুমি জাহান্নামে নিয়ে যাও কেন? ঠিক না বেটি? গুরুত্বপূর্ণ বিষয়, বুঝার বিষয়। আদম সফিউল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া আহমাদু, ইয়া আহমাদু। এইভাবে দুইবার আহমদ বলে ডাক দিলেন, তিন নাম্বার মুহাম্মদ বলে ডাক দিলেন। সুবহানাল্লাহ গান। আমার আপনার প্রশ্ন, মনের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আজম আদম নবী আমাদের বাবা, বাবা সন্তানকে না বাঁচায়া ফেরেশতাকে ডাক না দিয়া আমার নবীকে ডাকে কেন? ইয়া আহমদ, ইয়া আহমদ, ইয়া মুহাম্মাদ, দুইবার ডাক দিলেন আহমদ বলে, শব্দ আসে না। তিনবার ডাক দিলেন ইয়া মুহাম্মদ বলে। আমার নবী ওই সময় আরশের নিচে, আরশ আজিমের নিচে সেজদায় দিয়া মাথা সেজদার মধ্যে রেখে কান্না করতেছেন। যখন আদম নবী ডাক দিলেন ইয়া মুহাম্মদ, আমার নবী সেজদা থেকে মাথা উঠায় লাব্বাইকা ইয়া বাবা আদম সফিউল্লাহ বলে জবাব দিলেন। সুবহানাল্লাহ।
নবীজি বাবা আদম সফিউল্লাহর কথা শোনার পরে জবাব দিলেন, লাব্বাইক বাবা আদম সফিউল্লাহ, ও আমার আব্বা জান। আদম নবী ডাক দিয়া বলেন, হো আহমদ নবী, মুহাম্মদ নবী, ওই যে দেখেন আপনার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়। আমার দুঃখের দরদি কামলিওয়ালা নবী রহমাতুল লিল আলামিন নবী দৌড়ায় আসলেন, আয়েশা ফেরেশতাকে বললেন, ফেরেশতা রে, আমার উম্মত রে কোথায় নিয়ে যাও? ওই মিয়া কোন নবীর উম্মত আপনি একবার চিন্তা করেন না। আমার নবী ডাক দিয়া বলেন, নো ফেরেশতা, আমার উম্মত রে কোথায় নিয়ে যাও? ফেরেশতা ডাক দিয়া বলেন, নবী গো, আপনার উম্মতের আমল নামা ওজন দিলাম, নেকির পাল্লাটা হালকা, গুনার পাল্লাটা ভারী, এই জন্য জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আমার নবী বলেন, আমি মানি না, মানি না, মানি না, আমার উম্মতের আমল নামাটা আবার মিজানের পাল্লায় উঠাও। কারো কথা দুইবার মাপ হবে? হবে হুজুর হাসরের মাঠে? আমার নবী ডাক দিয়ে বলেন, হে জাহান্নামের ফেরেশতারা, আমার উম্মতের আমল নামাটা আবার মিজানের পাল্লার মধ্যে উঠাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতা, লাউলা কালামা খালাকতুল আফলাক, যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ কোনো কিছুই বানাইতাম না। তুই ফেরেশতা হইতেন, আমার বন্ধু ডাক দিয়েছেন, কোন ধরনের বেয়াদবি করবি না। আমার বন্ধু বলেছেন আবার ওজন দিতে, আবার ওজন দে। আবার যখন মিজানের পাল্লার মধ্যে ওই উম্মতের আমলনামাটা উঠাইয়া দিল, কিছুক্ষণ আগে ছিল গুনার পাল্লাটা বাড়ি, নেকির পাল্লাটা হালকা। আবার নবীর সামনে ওজন দিল, দেখা যায় গুনার পাল্লাটা বাড়ি হয়ে গেছে, নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে। নবী কষ্ট পেয়ে গেছে, নবীর কাছে খুব কষ্ট লেগেছে। নবীর উম্মতের গুনার পাল্লাটা বাড়ি, নেকির পাল্লাটা হালকা। ফেরেশতা বলে, হুজুর আপনার উম্মতের গুনার পাল্লাটা ভারী। আমার নবী বলেন, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। যখন নেকির পাল্লাটা হালকা দেখা যায়, আমার কামলিওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন জামার আস্তিনের ভিতর থেকে একটা সাদা কাগজের টুকরা বের করে ওই নেকির হাল্লা পালকাটার ভিতরে যেই পাল্লাটা এতক্ষণ হালকা ছিল, ওই নেকির হালকা পাল্লার ভিতরে সাদা একটা কাগজের টুকরা যখন ছেড়ে দিলেন, খোদার কসম লাগে নেকির হালকা পাল্লাটা ভারী হয়ে গেল, জাহান্নামী থেকে নবীর উম্মত জান্নাতি হয়ে গেল। ওই নবীর উম্মত আমরা।
যিকরাক। নবীজির সুমহান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আপনি আমি যতই টানি সম্ভব না, কষ্ট লাগে। বন্ধুরে আমার, এবার ওই উম্মতকে জান্নাতের ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে। উম্মত কয় দাঁড়াও, কই নিয়ে যাও? কয় জান্নাতে। কয় দাঁড়াও, যাবো না। কয় যাবি না কেন? কয় যেই লোক আমাকে বিপদের সময় সাহায্য করলেন, আমার গুনার পাল্লাটা ভারী ছিল, নেকির পাল্লাটা হালকা ছিল, একটা সাদা কাগজের টুকরা দিয়ে আমার নেকির পাল্লাটা ভারী করে দিলেন, ওনার সাথে কথা না বলে আমি জান্নাতে যাব না। আবার নবীর উম্মত ডাক দিয়ে বলে, কে গো আপনি? আজকের এই বিপদের দিনে আমার গুনার পাল্লাটা ভারী, নেকির পাল্লাটা হালকা, আপনি একটা সাদা কাগজের টুকরা দিয়া আমার নেকির পাল্লাটা ভারী করে দিলেন। আমাকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিল, ওই জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল আজকে। এখন নেকির পাল্লাটা ভারী হওয়ার কারণে, আপনি নেকির পাল্লা সাদা একটা কাগজের টুকরা দেওয়ার কারণে, আমার নেকির পাল্লাটা ভারী হওয়ার কারণে জান্নাতের ফেরেশতা জান্নাতে নিতে চায়। আপনি কে? আমার বিপদের দিনে আমার বন্ধু হয়েছেন, পরিচয় চাই। আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মত রে, আমি হলাম সেই তোর দুঃখের দরদ নবী, রহমাতুল্লিল আলামিন, দু জাহানের কামলিওয়ালা নবী। উম্মত ওই যে তাহেরপুর ঈদগার পাশে মাঠের ভিতরে জান্নাতের বাগানে বসে বসে আমি নবীর উপরে দুরূদ পড়েছিলি, দুরূদ পড়েছিলি, দুরূদ পড়েছিলি, ওই দুরূদ শরীফটা আমি নবী রিজার্ভ করে রেখে দিয়েছি, রিজার্ভ করে রেখে দিয়েছি। আমার উম্মত, আজকে তুমি বিপদের মধ্যে পড়ে গেছো, আজকে বিপদের সময় তোমার ওই যে দুরূদ পড়েছিলে, ওই দুরূদ শরীফটা তোমার নেকির পাল্লার মধ্যে দিয়া নেকির পাল্লাটা ভারী করে তোমার জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দিলাম।